হাই, আমি আজও তোমাদের মাঝে চলে এসেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ক্লাস 12-এর এডুকেশনের ফোর্থ সেমিস্টারের দ্বিতীয় অধ্যায় শিখন কৌশল নিয়ে আলোচনা করতে এসেছি। এর আগে আমি শিখন কৌশল নিয়ে আলোচনা করেছি। তো শিখন নিয়ে আলোচনা করেছি। তো শিখন কৌশল, প্রাণী কোনো কিছু শিখতে গেলে কিছু কৌশল অবলম্বন করতে হয়। সেগুলো প্রাচীন অনুবর্তন কৌশল, সক্রিয় অনুবর্তন কৌশল, এমনকি সমস্যা সমাধান কৌশল, অন্তর্দৃষ্টিমূলক কৌশল, এই সমস্ত কৌশলগুলো অবলম্বন করতে হয়। তো আজ আমরা আলোচনা করব প্রাচীন অনুবর্তন কৌশল। তো প্রাচীন অনুবর্তন কাকে বলে এবং প্রাচীন অনুবর্তনের পরীক্ষাটি বর্ণনা করো, এই প্রশ্ন নিয়েও আলোচনা করব। দেখো, এই প্রাচীন অনুবর্তন নিয়ে পরীক্ষা করেছিলেন 1904 সালে রুশ শারীরতত্ত্ব বিশারদ আইভান পেট্রোভিচ প্যাভলভ। তিনি একজন রাশিয়ার বিজ্ঞানী ছিলেন। তো তানার এই উদ্যোগমূলক কাজের জন্য তিনি নোবেল পুরস্কৃত হয়েছিলেন। তিনি দেখিয়েছিলেন যে প্রাচীন অনুবর্তন বলতে বুঝিয়েছেন তিনি যে গৌণ উদ্দীপকের দ্বারা মূল প্রতিক্রিয়ার দ্বারা সৃষ্ট ঘটনা সৃষ্টি করা যায়। অর্থাৎ মূল উদ্দীপকের দ্বারা যে প্রতিক্রিয়া ঘটানো যায়, গৌণ উদ্দীপকের দ্বারা সেই একই প্রতিক্রিয়া ঘটানো যায়। মূল উদ্দীপক কি? খাদ্যবস্তুটা হচ্ছে মূল উদ্দীপক, লালাক্ষরণটা হচ্ছে প্রতিক্রিয়া। যেমন চোখ, লাইটের আলোটা হচ্ছে উদ্দীপক, চোখে পড়লে চোখের পাতা পড়ে যাওয়াটা হচ্ছে প্রতিক্রিয়া। তো এই খাদ্যবস্তু হচ্ছে মূল উদ্দীপক, তার দ্বারা সৃষ্ট প্রতিক্রিয়া হচ্ছে লালাক্ষরণ। এখন মূল উদ্দীপকের সঙ্গে যুক্ত ঘণ্টাধ্বনি, এটা হচ্ছে গৌণ উদ্দীপক, এর দ্বারাও লালাক্ষরণ ঘটানো সম্ভব, তিনি প্রমাণ করে দেখিয়েছেন। আর এটাই হচ্ছে প্রাচীন অনুবর্তন। এবার এই প্রাচীন অনুবর্তনের পরীক্ষাটি করতে গিয়ে তিনি উপকরণ ব্যবহার করেছেন কি কি? একটি ক্ষুধার্ত কুকুর, খাদ্যবস্তু, তিন হচ্ছে ঘণ্টাধ্বনি, চার হচ্ছে ঘড়ি, পাঁচ হচ্ছে কাইমোগ্রাফ। তিনি এই পাঁচটি উপকরণ নিয়েছেন। এবার পরীক্ষা পদ্ধতি। তাহলে পরীক্ষার উপকরণ কি? একটি ক্ষুধার্ত কুকুর, দুই খাদ্যবস্তু, তিন ঘণ্টাধ্বনি, চার ঘড়ি, পাঁচ কাইমোগ্রাফ। এবার পরীক্ষা পদ্ধতি। তিনি সর্বপ্রথম ক্ষুধার্ত কুকুরটিকে একটি শিকল দ্বারা একটি লাঠির সঙ্গে বেঁধে রেখেছিলেন। ঠিক বেলা 12টার সময় কুকুরের কাছে গিয়ে ঘন্টা বাজাতে আরম্ভ করলো এবং কুকুরটি ঘন্টা আওয়াজ পেয়ে সজাগ হয়ে উঠল। তারপর ঘন্টার রেশ কাটতে না কাটতেই কুকুরটির সামনে খাদ্যবস্তু এসে উপস্থিত হয়ে গেল। কুকুরটি মানে খাদ্যবস্তু দেখে যথারীতি লালাক্ষরণ করলো এবং খাদ্যটি খেয়ে নিল। এই পরীক্ষাটি প্যাভলভ বেশ কয়েকবার করতে লাগলো। ঠিক বেলা 12টার সময় কুকুরের সামনে ঘন্টা বাজানো, তারপর ঘন্টার রেশ কাটতে না কাটতেই লালাক্ষরণ, তারপর খাদ্যবস্তু খেয়ে নেওয়া। এবং কাইমোগ্রাফটা, এই যে কাইমোগ্রাফটা তার গালের কাছে এমন একটি জায়গা আটকে রাখা হলো হোমিওপ্যাথিক শিশিরের মতো দেখতে, যেটাতে তার লালা গিয়ে জমবে এবং সেই লালাটি পরবর্তীকালে পরীক্ষার ল্যাবে চলে যাবে। তো এই পরীক্ষাটি কয়েকবার করার পরে তিনি দেখলেন যে ক্ষুধার্ত কুকুরটির সামনে ঠিক বেলা 12টার সময় যদি শুধুমাত্র ঘন্টা বাজানো হয়, তো তাতেই পর্যবেক্ষণ দেখা যায় যে কুকুরটি খাদ্য না দিলেও লালাক্ষরণ করতে আরম্ভ করেছে। এবং এই পরীক্ষাটি বেশ দীর্ঘ সময় ধরে করলে একটা সময় এসে কুকুরটি কিন্তু শুধু ঘন্টার কারণে লালাক্ষরণ বন্ধ করে দেয়। এই ঘটনাটাকে আবার বলে অপানুবর্তন। আবার যদি খাদ্যবস্তু দেওয়া আরম্ভ করা হয় তাহলে কুকুরটি আবার প্রতিক্রিয়া শুরু করবে লালাক্ষরণ, অনুবর্তন বলা হয় একে। তো এটি একটি সাংকেতিক চিত্রের মাধ্যমে দেখানো যায়। সাংকেতিক চিত্র কি? S1, এটাকে বলা হয় ঘণ্টা ধ্বনি, ঘণ্টা ধ্বনি, এবং এটির প্রতিক্রিয়া কি? R1, যেটাকে বলা হয় সজাগ ভাব, সজাগ ভাব। এই সজাগ ভাবটা কি? প্রাণীটি মানে কুকুরটি কাছে ঘন্টা বাজালে সে একটু সজাগ হয়ে ওঠে। এরপর কি? S2, অর্থাৎ মূল উদ্দীপক, যেটাকে বলা হয় খাদ্যবস্তু, খাদ্য বস্তু। এই খাদ্যবস্তু মূল উদ্দীপক, এর ফলে কি হয়? সৃষ্ট প্রতিক্রিয়া কি? আর মানে রেসপন্ডেন্ট, এস মানে স্টিমুলেটিভ। রেসপন্ডেন্ট কি না লালাক্ষরণ, লালাক্ষরণ। এবার তিনি দেখিয়েছেন যে এই ঘটনাটি বারবার করতে থাকলে বেলা 12টার সময় শুধুমাত্র ঘন্টার দ্বারাও মূল উদ্দীপকের দ্বারা সৃষ্ট প্রতিক্রিয়া লালাক্ষরণ এটা ঘটানো যায়। এটাই হচ্ছে প্যাভলভীয় অনুবর্তনের চিত্র। এটাকেই বলে প্রাচীন অনুবর্তনের সাংকেতিক চিত্র। মূল উদ্দীপক খাদ্যবস্তু, তার দ্বারা সৃষ্ট লালাক্ষরণ প্রতিক্রিয়া, সেটি ঘণ্টাধ্বনি গৌণ উদ্দীপক তার দ্বারা ঘটানো সম্ভব। এটিকেই বলে প্রাচীন অনুবর্তন। এ থেকে সিদ্ধান্ত করা যায় প্রাণী মূল উদ্দীপকের দ্বারা সৃষ্ট প্রতিক্রিয়ার অন্য কোনো উদ্দীপকের দ্বারা ঘটানো সম্ভব। এটি হচ্ছে প্রাচীন অনুবর্তনের পরীক্ষা এবং এটি প্যাভলভ করেছে। তো আশা করি খুবই সোজা, বুঝতে অসুবিধা নেই।
তো আজ এই পর্যন্ত ইতি। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব তোমাদের মাঝে। ততক্ষণ সবাই ভালো থেকো। Thank you.